তো বন্ধুরা এখন আমরা আসলাম চাঁদপাড়াতে, আর চাঁদপাড়ায় দেখতে পাচ্ছ কালিদি কিন্তু নতুন কিন্তু মানে ব্যানার টানিয়ে দিয়েছে, আর যা লাগছে না ও একদম পুরো
এই ভালো করে দাঁড়া।
কেমন লাগছে দেখো,
দেখতে পাচ্ছ, ও সেরা সেরা। দিদি কবে লাগালে ব্যানারটা?
আজকেই লাগালাম
ও পুরো চকমক চকমক করছে বলো।
আজকে দারুণ হয়েছে দাদা, ডিজাইনটা কে করেছে?
হ্যাঁ
ডিজাইনটা, ওই যে ব্যানার।
তুমি?
উর্মিলা,
ও জাস্ট ফাটাফাটি কিন্তু, জাস্ট দারুণ লাগছে কিন্তু লেখাটার সঙ্গে কিন্তু জাস্ট মানাচ্ছে।
ও এবারে কিন্তু দোকানটা পুরো নতুন নতুন লাগছে নাকি দা?
মানে হঠাৎ এরকম লাগালে কি হবে?
মানে অনেকদিন ধরে ব্যানারটা লাগানোর ইচ্ছা ছিল, ব্যানারটা টানানোর।
হ্যাঁ,
এবার কথা হচ্ছে ব্যানারটা বানাতে দিয়েছিলাম, সেখানে একটু টাইম নিয়েছে, আর মিস্ত্রিরাও এত গরমে পাচ্ছিল না, তাই আজকে একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে, আজকে লাগিয়ে দিয়ে গেল।
ও
বাহ বাহ বাহ, একদম পুরো মানে চেঞ্জ, দোকানের কিন্তু গেটআপ পুরো চেঞ্জ হয়ে গেছে দেখতে পাচ্ছি।
মানে আজকে লাগালো, আজকে বৃষ্টি হলো।
একদম পুরো নতুন নতুন লাগছে। এখানে দেখতে পাচ্ছ লেখা রয়েছে বড় বড় করে কালি দির হোটেল, আর এখানে কিন্তু সব কিছু পাওয়া যাবে, কাতলা মাছ, রুই মাছ, ট্যাংরা মাছ, ইলিশ মাছ, ভোলা মাছ, চারাপোনা, বাটা, চিংড়ি।
মন যেদিন যখন দোকান খুলেছে যেদিন আমরা গেলাম, বৃষ্টিটা শুরু হলো, শুভ। আশা করি কালিদি যেখানে যায় সেখানে মন পরিষ্কার করে যায়, তার ভালোই হয়, কারোর কোনো খারাপ হয় না,
একদম অবশ্যই অবশ্যই।
দিদি এই বোর্ডে
এটা আমার মনের আশা।
যেগুলো লেখা আছে এই ছাড়াও কি এক্সট্রা কিছু পাওয়া যাবে?
হ্যাঁ পাওয়া যায়, বিভিন্ন রকম মাছ আরো পাওয়া যায়, কিন্তু এই কটাই লিখেছি, সবসময় সবটা থাকে না।
ও আচ্ছা আচ্ছা। একটা কিন্তু লেখনি তুমি যে ডালের বড়া তোমার দোকানে স্পেশাল,
হ্যাঁ
যে ফেমাসটা,
ওটা কিন্তু লেখা হয়নি।
হ্যাঁ, ওটা লেখা লাগবে না, ওটা তোমাদের ফোনেই থাকবে।
তাহলে নতুন রূপে পেলাম কালিদিকে আজকে, তাই তো?
ও
নতুন হোটেলে, ও
মানে দোকানটাকে নতুন রূপে দেখলাম,
কিন্তু আমার একটা ইচ্ছা, আমি নিজে দাঁড়িয়ে থেকে একটা ব্যানার, মানে একটা পুরো দাঁড়িয়ে আছি সবাই।
নতুন রূপে। ব্যানারের এক সাইডে তুমি দাঁড়িয়ে থাকবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, পুরো আমি অবিরে বলছিলাম ওই একটা ব্যানার বানাবি, ওইখান থেকে ফেলাই দিবি, যে পুরো আমি একটা মানুষ দাঁড়িয়ে আছি শুধু
হুম, ও
বাহ বাহ বাহ,
আমি।
হবে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে।
আর একদম বেস্ট
আমার এই 22 বছরের ক্লান্তি সেই দিনই দূর হবে।
দূর হবে। আর শুভকামনা রইলো নতুন হোর্ডিং এর জন্য আর নতুন ভাবে দোকানকে সাজানোর জন্য। তো thank you, ধন্যবাদ।
তোমাদের ভালোবাসা থাকলে আরো করবো।
এই যাচ্ছিলাম তো তোমার দোকানে।
এইবার আশা করি যেটুকু বাকি ছিল কাজ মিস্ত্রি করে দিয়ে গেছে, এবারটা দোকানটা রং সং করবো আর একটু,
ও আমরা এই হাবড়াতে আসলাম।
বাহ বাহ বাহ, পুজোর আগে
ও।
মানে আমার একটু, আমি হতে পারে আমার লাইন পাড়া দোকান, কিন্তু আমার মতন করে আমি সাজাবো।
একদম পুরো নতুন রূপে। বাহ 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 বাহ,
যতটা পারো আর কি।
হ্যাঁ, যতটা আমার ক্ষমতা অনুযায়ী।
thank you দিদি, ধন্যবাদ।